নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের আসন্ন দুর্গাপূজা উপলক্ষে মা দুর্গার আশীর্বাদে আপনাদের উন্নতির যাত্রাপথ শুরু হতে চলেছে। আজকে মূলত আলোকপাতটি থাকবে দুর্গাপূজা অর্থাৎ বাঙালির শ্রেষ্ঠ পুজো মা দুর্গা পূজার পর্যন্ত রাশিফল বা লগ্নফল। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার যদি হয়ে থাকে কন্যা লগ্ন, তাহলে প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আপনার যদি হয়ে থাকে কন্যা রাশি, প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। উভয়কেই দেখার জন্য আমি সাদরভাবে শ্রদ্ধা সহকারে আমন্ত্রণ জানাচ্ছি। প্রোগ্রামটি সম্পূর্ণ দেখুন এবং মা দুর্গা আপনাদের সঠিক পথ দেখাবেন সেই আশা রেখে প্রোগ্রামটি শুরু করতে চলেছি। এবং যার উপর ভিত্তি করে আলোকপাতটি করব সেটা হচ্ছে গোচরকালীন ট্রানজিট বা গ্রহ অবস্থান কেমন থাকবে তার উপর ভিত্তি করেই সম্পূর্ণ ফলাদেশটি থাকবে। দেখুন, রাশি বা লগ্নের অধিপতি কে? বুধ। সে আজকের ডেট অনুযায়ী থাকছে রাশি বা লগ্নের দ্বাদশে। কোথায়? সিংহের ঘরে। বুধ বাইশ তারিখে বক্রি হবে, হয়ে সে আপনাদের একাদশ ভাবের দিকে এগোবে। আবার বুধ আঠাশে আগস্ট আঠাশে আগস্ট বুধ ডাইরেক্ট হবে, আবার নিচের দিকে নামবে। এই মত অবস্থায় ফোর্থ সেপ্টেম্বর চৌঠা সেপ্টেম্বর বুধ সিংহতে প্রবেশ করবে। তারপরে বুধ তেইশে সেপ্টেম্বর বুধ নিজ স্বক্ষেত্রে এবং বুধের মূল ত্রিকোণ ভাব ঘর কন্যাতে প্রবেশ করবে। তারপরে বুধ দশই অক্টোবর দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনস্থানে শুক্রের ঘরে তুলাতে প্রবেশ করবে। তারপরে তেইশে নভেম্বর বৃশ্চিকে প্রবেশ করে যাবে। বুধের ট্রানজিট ঘটে গেল। আমি এর উপর ভিত্তি করে সম্পূর্ণ আলোকপাতটি করব। এরপরে বৃহস্পতি বর্তমানে রোহিণী নক্ষত্র নিয়ে আছেন।
কুড়ি আগস্ট বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র নেবে, মঙ্গলের নক্ষত্র নেবে। তারপরে বৃহস্পতি নয় অক্টোবর নয় অক্টোবর বৃহস্পতি বক্রি হয়ে যাবে, গেল। এরপরে আসছি শুক্র, আঠেরোই সেপ্টেম্বর শুক্র তুলার ঘরে কন্যায় প্রবেশ করবে। শুক্র বর্তমানে আছে দ্বাদশে, তারপরে পঁচিশ তারিখে শুক্র রাশি লগ্নতে প্রবেশ করবে। তারপরে শুক্র কবে না নয় অক্টোবর, নয় অক্টোবর ধনপতি ধনগৃহে শুক্রের মূল ত্রিকোণে প্রবেশ করবে। এরপর আসছি কি শনি, সে বর্তমানে বক্রি অবস্থায় রয়েছে। বক্রি বক্রি থেকে ডাইরেক্ট হবে পনেরোই নভেম্বর। তার মধ্যে শুক্র বর্তমানে পঁচিশ নম্বর নক্ষত্র নিয়ে আছে। শুক্র নক্ষত্র পরিবর্তন করে বক্রি অবস্থায় নক্ষত্র পরিবর্তন করবে, সেটা হচ্ছে কবে? তেসরা অক্টোবর, অর্থাৎ অক্টোবর তিন তারিখে শুক্র পূর্বভাদ্র থেকে শতভিষায় প্রবেশ করে যাবে। এই গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে সম্পূর্ণ ফলাদেশ থাকবে। প্রতিবার যেটা বলি সেটা আবারও বলছি, এটি সম্পূর্ণ ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। এবার আসুন মূল প্রোগ্রামে। প্রথমেই আসি আপনাদের মন মানসিকতায়। দেখুন, মন মানসিকতা বলার পূর্বে আপনার আপনাদের জন্য durga puja উপলক্ষে বিশেষ স্পেশাল অফার চলছে, শুরু হয়ে গিয়েছে। এটি অনলি, এটি একমাত্র থাকবে আমার শোভাবাজার চেম্বারের জন্যে। আসন্ন দুর্গাপুজো বাঙালির উৎসব, আনন্দময় মুখরতা সকলের জীবনেই আসবে। সকলে কেনাকাটি করেন, ঘুরতে যান পরিবার মিলে। তো এই অবস্থায় একটা মূল্য থাকে যেটা খুব গুরুত্বপূর্ণ, অর্থ খুব গুরুত্বপূর্ণ ভাইটাল রোল প্লে করে। সকলের কথা মাথায় রেখে শুধুমাত্র durga puja উপলক্ষে আর durga puja উপলক্ষে মায়ের আশীর্বাদে রেখে স্বল্প মূল্যে, কি বললাম, স্বল্প মূল্যে, কম মূল্যে কনসালটেন্সি আমি প্রোভাইড করে থাকব প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। যদি আপনারা যে কোনো বিষয়ের, সেটা আমাদের মন মানসিকতা হোক, আপনাদের কর্মজীবন হোক, আপনাদের অর্থনৈতিক জীবন হোক, আপনাদের সাংসারিক জীবন হোক, আপনাদের সন্তান বিষয় হোক, আপনাদের কেরিয়ার হোক, আপনাদের আইনি সমস্যা হোক, আপনাদের জমি জমি জমা সংক্রান্ত বিষয় হোক, ধার দেনা হোক, শত্রু হোক, বিবাহ হোক, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত বিষয় হোক, যে কোনো এভরিথিং, অর্থনৈতিক বিষয় হোক, আপনার চাকরি হোক, আটকে থাকা বিষয় হোক, চাকরি, সরকারি বেসরকারি, ব্যবসা, যে কোনো বিষয় যদি প্রকৃত অর্থে ব্যক্তিগত হরস্কোপ ও পাম অনুযায়ী কনসালটেন্সি পেতে চান, তাহলে স্বল্প মূল্যে, আবারও বলছি স্বল্প মূল্যে আপনাকে কনসালটেন্সি প্রোভাইড দেব এবং সম্পূর্ণ আপনি যা জানতে চাইবেন তাই আপনাকে বলবো। তার জন্য কি করতে হবে, এখন থেকে এই মুহূর্ত থেকে বুকিং করুন প্রত্যেক শুক্রবার কলকাতা শোভাবাজার চেম্বারের জন্য। বুকিং নাম্বারটি স্ক্রিনে যাচ্ছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে অবশ্যই আমি স্বল্প মূল্যে কনসালটেন্সি প্রোভাইড করে থাকবো। তাহলে মন মানসিকতার ক্ষেত্রে বলতে পারি অক্টোবর মাস পর্যন্ত, অক্টোবর মাস পর্যন্ত এমনিতেই আপনাদের আগেও বলেছি, এখনও বলছি যে আপনাদের অ্যাক্সেসের মধ্যে রাহু কেতুর অবস্থান থাকার জন্যে আপনারা অনেক কিছু পেলেও, কি বললাম, অনেক কিছু পেলেও মনে হবে কিছুই পাইনি, মানে অতৃপ্ত মন থাকবেই থাকবে, বরঞ্চ আরও আপনাকে টেনশান, আপনাকে হতাশা, দুঃখ, যন্ত্রণা আপনাকে তুলবে, তুলছেও তাই। কিন্তু রাশি বা লগ্নতে কেতুর অবস্থান রয়েছে, তাই তো? তাহলে এই মতাবস্থায় যে টেনশান হতাশা চলছে সেটা কিন্তু আগস্টটাও চলবে, সেপ্টেম্বরটাও চলবে। অক্টোবরের মাঝামাঝি সময়ের পর থেকে, অক্টোবরের মাঝামাঝি সময়ের পর থেকে টেনশনের জায়গা, হতাশার জায়গাটায় কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে এবং সেটা মায়েরই আশীর্বাদে, মা দুর্গারই আশীর্বাদে কমতে শুরু করবে। তারপরে কি হবে, আস্তে আস্তে যখন চব্বিশটা পার করে যাবে, পঁচিশের ফেব্রুয়ারি মার্চের পর থেকে আপনারা অনেকটাই রিল্যাক্স ফিল করবেন মন মানসিকতার ক্ষেত্রে। তাহলে দুর্গাপুজো উপলক্ষে এই যে আসন্ন তিন মাস রয়েছে কি পাবেন আপনারা? কথাবার্তার প্রতি সচেতন থাকুন, কারণ আপনাদের কথাবার্তা কিন্তু উচিত কথা এবং স্পষ্ট বাক্য এবং কর্কশ টাইপের কথাবার্তা কিন্তু অজান্তেই আপনি হয়তো বলতে চাননি বা বলতে চান না, কিন্তু অজান্তেই আপনি মুখ থেকে বেরিয়ে আসবে, বুঝতে পার কখন যে আপনি বলে ফেলছেন, সাবধান। এরপরে খুব রাতের অনিদ্রাজনিত সমস্যা, মানসিক টেনশন বাড়বে এটা। এবং আপনাদের মনে দেখুন, বুধ যখন বক্রি হবে তখন কথাবার্তা জায়গা বললাম, বুধ যখন আবার বক্রি হয়ে একাদশে যাবে, তারপর আবার নামবে, তাহলে আবার শুক্র ঢুকবে আপনার রাশি বা লগ্নতে, তাহলে একটা কামনা বাসনার ডিজিয়ার অতিরিক্ত বৃদ্ধি ঘটবে।
অতিরিক্ত ডিজায়ার বৃদ্ধি করবে, কিন্তু ডিজায়ারটা ফুলফিল করতে হয়তো আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, কিন্তু ফুলফিল হতে চাইবে না সহজে। তার ফলে কী হবে, হতাশা, অ্যাংজাইটিস এই টাইপের সমস্যা কিন্তু আসতে পারে। তাই মন মানসিকতার ক্ষেত্রে এই কটা বিষয় মনে রেখে আপনারা এগিয়ে চলুন। মায়ের আশীর্বাদে আপনারা অবশ্যই মনকে শান্ত রেখে অবশ্যই এগোতে পারবেন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এক্ষেত্রে বলে রাখি, যারা বিবাহ যোগ্য পাত্র পাত্রী রয়েছেন এই রাশিলগ্নের মানুষ, বিবাহের পূর্ণ মাত্রা চলছে, বিবাহ বিবাহ যোগ চলছে। আপনার প্রথম বিবাহ হোক, মানে আপনি ফ্রেশ বিবাহ করবেন, সে বিবাহ যোগ চলছে। দ্বিতীয় বিবাহ হোক, সেখানেও বিবাহ যোগ চলছে। তৃতীয় বিবাহ হোক, সেক্ষেত্রেও চলছে। কিন্তু বিবাহটা চলছে এটা ঠিক, কিন্তু বিবাহ যোগ যতই শুভ হোক না কেন উল্টো দিকে রাহু আছে, এটা মাথায় রাখবেন। তাহলে উল্টো দিক মানে যার সাথে আপনি বিবাহ করবেন বা যে স্থানে বিবাহ করবেন, যে পরিবারে আপনি যাবেন বা আসবেন, নিয়ে আসবেন পরিবার থেকে, তা সেই পরিবারটা কেমন, পাত্রপাত্রী কেমন, অবশ্যই টু বি তার জটক বিচার করা, অবশ্যই খোঁজখবর নেওয়া, ভালো মন্দ বিচার করা, তবে বিবাহটা করবেন। কারণ আপনার মধ্যে হটকারিতা, ডিজায়ারটা এবং অত্যাধিক সৌজন্যের প্রতি প্রিয়, অত্যাধিক আকর্ষণ ক্ষমতা বেড়ে যাবে এই সময়। তার ফলে কি হবে, আপনি প্রবলেম পড়তে পারেন, এই বিবাহটা পরবর্তীকালে গিয়ে সমস্যা আপনি পড়তে পারেন। সেই মুহূর্তে হয়তো বুঝবেন না, হবেও না, কিন্তু পরবর্তীকালে গিয়ে এই বিবাহটা হয়তো খোঁজখবর করে না করলে, সঠিক বিচার করে না বিবাহ করলে, সঠিক জটক বিচার করে খোঁজখবর না করলে হয়তো কোথাও না কোথাও আপনি ভুল করতে চলেছেন। সাবধান থাকুন, জটক বিচার করে নেবেন বা খোঁজখবর করে নেবেন। যাই হোক, তো এবার আসি আমি যা সন্তান নিতে চাইছেন, পঞ্চমে দেখুন বৃহস্পতি দৃষ্টি একটা আছে, পঞ্চমপতি বৃহস্পতি নক্ষত্র, সন্তান যোগ চলছে। যা সন্তান নেবেন, সন্তান হবে, সন্তান যোগ চলছে, অবশ্যই চলছে। সন্তানের ঘরে সন্তান আসার যোগও চলছে। নবমে যদি বৃহস্পতি আছে, সন্তানের ঘরে সন্তান মানে আপনি দাদু দিদিমা ঠাকুরদা ঠাকুমা হওয়ার মতন পরিস্থিতিও কিন্তু রয়েছে। কিন্তু সন্তান নেওয়ার আগে, সন্তান হওয়ার আগে সন্তানের অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এক পাও এগোবেন না। কারণ লগ্ন রাশিতে কিন্তু কেতুর অবস্থান রয়েছে, কোথাও না কোথাও কিন্তু ভুল একটা সমস্যার পড়তে পারে, মিস মিসভাবে কোনো রকম সমস্যায় আপনি শারীরিক সমস্যা হয়তো পড়তে পারেন। গেল। এরপরে আসি, এখানে কিন্তু যেহেতু পঞ্চমভাবে বৃহস্পতি দৃষ্টি আছে, পঞ্চমপতি বক্রী হয়ে ষষ্ঠতা মূলতিকরণ শনি রয়েছে এবং বুধও কিন্তু দেখুন বুধ বক্রী অবস্থা থাকবে, বক্রী হয়ে যাবে, এবার বুধের উপরে ডাইরেক্ট শনি দৃষ্টি পড়ছে, সেখানে সন্তান সাথে সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও প্রথম দুর্গাপুজো হওয়ার আসার আগে আগস্ট সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত, শেষ শেষের দিকটা পর্যন্ত সন্তানের সাথে কোথাও না কোথাও আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, আপনি যে এরা বলতে চাইছেন সন্তান বুঝতে পারছে না, সন্তান যা বলতে চাইছে আপনি বুঝতে পারছেন না, অথবা আপনার সন্তান যদি বিবাহিত জীবনযাপন করে তার পরিবারের সাথে আপনার কোথাও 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 একটা প্রবলেম হবে, তার পরিবারকে মানে সন্তান যেখানে বিবাহ করছে তার পরিবারের সাথে আপনার কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যাবে, একটা সমস্যা তৃতীয় ব্যক্তির কারণে হতে পারে। তৃতীয় ব্যক্তি বলতে যে শুধুমাত্র স্ট্যাফিয়ার বোঝায় তা কিন্তু নয়, তৃতীয় ব্যক্তি বলতে কিন্তু যে কোনো ব্যক্তিকেই বোঝায়। এটা কিন্তু দুর্গাপুজোর হওয়ার প্রথম দিকটা কিন্তু মানে এখন থেকে প্রথম দুটো মাস কিন্তু এটা শো করছে, তাই সেই জায়গাটাও কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা অলরেডি ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছেন, ডিভোর্স মতন চলছে, কেসকামারি চলছে বা আইনগত সমস্যা আপনি পৌঁছে গেছেন, তাদের হয়তো অক্টোবর মাসের মাঝামাঝির পর বা অক্টোবর মাসের কুড়ি তারিখের পর অক্টোবর মাসের কুড়ি তারিখের পর আইনি জায়গাটা কিন্তু অনেকটা রিমুভ হতে চলেছে, সেটাও মায়ের আশীর্বাদে। কিন্তু প্রথম দিকটা হয়তো ডেটের পর ডেট পড়বে, হয়তো এক পক্ষ বলে আমি সই করব, আরেক পক্ষ সই করবে না, হয়তো এমনও হয়তো সন্তান আছে, সন্তানকে সন্তান মার পক্ষে যাবে না বার পক্ষে যাবে, কার পক্ষে যাবে, এই নিয়ে একটা দো টানাটানি চলবে, অথবা এমন কিছু চেয়ে বসবে, দেখা গেল বিবাহ হয়ে গেল, এমন এমন কিছু চেয়ে বসবে যে আপনার দেওয়ার ক্ষমতা নেই, সেরকম নিয়েও হয়তো বিবাহটা কোনো না কোনো কারণে পিছিয়ে যাওয়া, এরকম যে কোনো কারণ হেতু কিন্তু বিবাহ বিলম্ব হতে পারে, বিবাহ বিচ্ছেদটা বিলম্ব হতে পারে আইনিভাবে, কিন্তু মনের দিক থেকে বিবাহ বিচ্ছেদ কিন্তু হয়ে যাবে। প্রথম দুটো মাস কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কাদের ক্ষেত্রে হবে এটা? যাদের বৃহস্পতি শনি, যাদের শুক্র ভালো পজিশন নেই, বুধ ভালো পজিশন নেই, তাদের এই সমস্যাটা পড়তে হবে দশা অন্তর্দশা গ্রহ অবস্থান ঠিক না থাকলে। তথাপি বলবো দুর্গাপুজো আসার আগে আপনারা অনেকটাই রিল্যাক্স ফিল করতে পারবেন এবং হয়তো এই সম্পর্কটাই আবার পুনরুদ্ধার হয়ে এই সম্পর্কটা আবার রিওপেন, সম্পর্ক ভালো হয়ে গিয়ে সেই পরিবারকে নিয়ে মায়ের দর্শন করতে গেলেন, ঘুরতে গেলেন, ভ্রমণ করতে গেলেন, খুব ভালো রয়েছে। তথাপি সাবধান অবলম্বন করাটা উচিত হবে। আর দুর্গাপুজোর আগে বলতে পারি এখানে, যদি আপনার বৃহস্পতির মহাদশা, যদি আপনার শনির মহাদশা, যদি আপনার রাহুর মহাদশা চলে, তার সাথে সাপোর্টিংকারী এমন কোনো অন্তর্দশা চলছে যা সাপোর্টিংকারী নয়, তাহলে পিতা পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের বা বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির, সে যেই হোক না কেন, শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু যত্নবান থাকুন।
এরপরটা হচ্ছে এখানে কিন্তু পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক বা শ্বশুরবাড়ির দিক থেকে হোক, প্রপার্টি পাওয়া, অর্থ পাওয়া, বাড়ি ঘর পাওয়া বা কোনো রকম পুরনো বাড়ি বিক্রি করে নতুন বাড়ি যাওয়া, এরকম কিছু সমস্যা ভালো ফল, বা একটা বাড়িটা বিক্রি করে দিয়ে তার সেই অর্থ দিয়ে আবার কোনো নতুন কোনো জমি কেনা বা ফ্ল্যাট কেনা বা ইন্টার ডেকোরেশন করা, সুন্দর সাজানো, এরকমও কিন্তু বেশ শো করছে এই সময়টা। পরিবার ভিত্তিক বলছি, শুধুমাত্র উল্টো দিকে যেহেতু রাহুর অবস্থা শনি নক্ষত্র নিয়ে আছে, তো সেক্ষেত্রে আপনার কথাবার্তার জন্যই, মূলত আপনার কথাবার্তা কথাবার্তার জন্য, আপনার ইগোইস্টিকের জন্য, আর উচিত ওই কথাবার্তা, এইটার জন্য সংসার জীবনে প্রায় কিন্তু অশান্তির বাতাবরণ তৈরি হতে চলেছে, বা সাবধান থাকুন এই বিষয়টা। আর তৃতীয় ব্যক্তি বলতে যেটা বললো একটু আগে বললাম, সেটা নিয়েও কিন্তু সমস্যা আছে। শত্রু সংখ্যা প্রথম দিকটা খুব বাড়বে, খুব বাড়বে, কিন্তু শত্রু বাড়লেও, শত্রু সংখ্যা বাড়লেও শত্রু আপনাকে বড় কোনো ক্ষতি হয়তো করতে পারবে না, সাবজেক্ট টু আপনার দশা অন্তর্দশা। সুতরাং মায়ের কাছে প্রার্থনা করুন সমস্যাকে সলিউশন করার, মা নিজে ঠিকই সলিউশন করে দেবে। আর তার সঙ্গে যদি মনে করেন ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম বিচার করাতে চান, তাহলে অবশ্যই অ্যাজ এ welcome আমার চেম্বারে আসুন, স্বল্প মূল্যে স্বল্প মূল্যে আপনাকে কনসালটেন্সি আমি প্রোভাইড করে থাকবো। চেম্বারে আসতে হবে, কোথায়? কলকাতার শোভাবাজার চেম্বারে। লাস্ট পয়েন্টটি, উন্নতির যাত্রাপথ মা দুর্গার আশীর্বাদে অবশ্যই আপনারা লাভ করবেন। কারা লাভ করবেন বলি। দেখুন, দশমপতি হচ্ছে বুধ, আবার এদিক থেকে লগ্ন রাশিপতিও বুধ। তার একটা দোতানা খেলা খেলবে কীরকম, এখন দ্বাদশে আছে, বকরি হয়ে সে একাদশে আসবে, আবার চার তারিখে চার সেপ্টেম্বরে সে আবার সিংহে আসবে, তারপরে আপনার তেইশে সেপ্টেম্বরে সে আবার কন্যায় প্রবেশ করবে, তারপরে আবার দশই অক্টোবর সে তুলায় প্রবেশ করবে। এই যে খেলাটা বুধের কারণে আপনার কর্মজীবনে প্রথম দিকটা একটু বিড়ম্বনা পড়তে হতে পারে, আগস্ট সেপ্টেম্বরের প্রথম দিকটা পর্যন্ত একটু বিড়ম্বনা হয়তো পড়তে হতে পারে। তথাপি অক্টোবর বা সেপ্টেম্বর শেষের দিক থেকে পুজোর আগে আগেই, মা দুর্গা আসার আগে আগেই আপনারা ব্যাপক উন্নতির একটা যাত্রাপথের আপনারা লক্ষ্য করতে পারবেন বা শুরু হতে চলেছে। তার ভাইব্রেশন হয়তো আগের থেকে দেওয়া শুরু করবে। আমি এবার যেরকমভাবে বলি সেই ভাগগুলো বলবো। আমি প্রথমে ব্যবসার জায়গা শুরু করি। যারা এখানে আমি দেখেছি এই রাশিলগ্নের মানুষরা, এরা ছবি আঁকা, গান বাজনা, শিল্পকলা, কবিতা আবৃত্তি লেখনী, নাট্যমঞ্চ, অভিনয়, এক ফেসবুক করছেন, ইউটিউব করছেন, অভিনয় করছেন, ড্যান্স করছেন, কেউ কেউ গান শেখাচ্ছেন, কেউ ড্যান্স শেখাচ্ছেন, কেউ মেকআপ আছেন, মেকআপ বিষয়, কেউ বিউটিশিয়ান আছেন, বিউটি পার্লারিং করছেন, কেউ হয়তো বুটিকের কাজ করছেন, বুটিক, কেউ হয়তো শিল্প কলার কাজ করছেন, কেউ হয়তো হস্তশিল্প, কুটির শিল্প, হস্তশিল্প, কুটির শিল্প, এইরকম বস্ত্রের উপরে কোনো শিল্প, বুটিক বললাম, ব্যাপক উন্নতির সাড়া কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। হ্যাঁ, উন্নতি হবে এবং সেই সেই জিনিসগুলোকে আরও স্পেন্ড হবে, যত দিন যাবে তত দেখবে ছড়িয়ে পড়বে আপনার। তারপরে যারা অর্থনৈতিক বিষয়ের উপরে কাজ করছেন, কেউ এলআইসি করছেন, কেউ ইন্স্যুরেন্স করছেন, কেউ জিআইসি করছেন, অর্থ কেউ সুদের কারবার করছেন, বা ছোটো ছোটো মাল্টি ছোটো ছোটো সমিতি যেখান থেকে টাকা ঋণ দেওয়া হয়, ক্ষুদ্র সমিতি যেখান থেকে টাকা ঋণ আপনারা প্রোভাইড করেন, সমিতি টাইপের, যেটা যেরকম মাইক্রো ফাইন্যান্স এই টাইপের, সেই ক্ষেত্রেও কিন্তু উন্নতির গ্রোথ অবশ্যই লাভ করবেন, বেনিফিট লাভকারী হবেন। কিন্তু প্রথম দিকটা যখন বুধ যখন বক্রি অবস্থা থাকবে সেই সময় কিছুটা কমিউনিকেশান হেরফেরের জন্য একটু প্রবলেম হতে পারে। গেল। এরপরটা হচ্ছে যারা এখানে এক্সপোর্ট ইম্পোর্ট করছেন যে কোনো বস্ত্রের উপরে, যে কোনো কসমেটিক, যে কোনো ভারী মাল খুব ভালো হবে। তারপরে যারা এখানে মার্কেটিং সেক্টরে আছেন, সেটা মার্কেটিং বলতে যে কোনো মার্কেটিং, শেয়ার শেয়ার মার্কেটিং হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, যে কোনো অনলাইন মার্কেটিং হতে পারে, তাদের ক্ষেত্রে উন্নতির গ্রোথ কিন্তু আপনারা অবশ্যই মায়ের আশীর্বাদে লক্ষ্য করতে পারবে। উন্নতি যাত্রাপথের শুরুটা হবে এবং আরও শুরুটা হয়তো আগস্ট সেপ্টেম্বরে শুরু, অল আগস্ট সেপ্টেম্বর ধরলাম আমি দশ পার্সেন্ট শুরু হলো, অক্টোবরের মাঝামাঝি পর বা কুড়ি তারিখের পর সেটা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট অগ্রগতির দিকে ক্রমাগত উঠবে। গেল। এরপরে যারা এখানে কোনো ইলেকট্রিক বিষয়ের উপরে ব্যবসা করছে, ইলেকট্রিক গেজেট, ইলেকট্রিক বিষয়, ইলেকট্রিক যন্ত্রপাতি ব্যবসা করছেন, খুব ভালো হবে। যারা এখানে লৌহ সংক্রান্ত বিষয়, গাড়ি সংক্রান্ত বিষয় ব্যবসা করছেন, ভালো হবে। প্রমোটারিং বিষয়, প্রমোটারিং প্রমোটারিং বা যারা ছোটো ছোটো প্লট করে বাড়ি বিক্রি করছেন, এরকম যারা থার্ড পার্সনে কাজ করছেন, যারা এখানে তৃতীয় ব্যক্তির হয়ে কাজ করছেন, কমিশন পাচ্ছেন, কমিশন ভিত্তিক কাজ খুব ভালো হবে। যারা খাদ্য খাবার, hotel restaurant, tour and travels, খাদ্য খাবার, hotel restaurant, tour and travels খুব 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 ভালো ফল কিন্তু দিতে চলেছে। এছাড়াও আর কী কী দেবে ব্যবসার মধ্যে, যে কোনো প্রকার প্রোডাক্টিভ, যে কোনো প্রোডাক্ট, যে কোনো সেটা যে কোনো প্রোডাক্টের ব্যবসার মার্কেটিং ভালো পাবেন। আর চাকরির জায়গা হিসেবে চাকরির জায়গার মধ্যে যারা rail, police, military, B S F, army এই ক্যাটাগরির অবশ্যই উন্নতি আছে, ব্যাংক রিলেটেড উন্নতি আছে, বিদেশে যাওয়া ভীষণ ভালো আছে, অর্থনৈতিক চাকরি পাওয়া ভীষণ ভালো আছে। তারপরে ইস্পাত কারখানা বা যে কোনো প্রকার ইঞ্জিনিয়ারিং কারখানা, ইঞ্জিনিয়ারিং দপ্তর ভালো ফল আছে। সরকারি চাকরির যোগও কিন্তু অবশ্যই খুব শো করছে, ভীষণ ভালো শো করছে। কিন্তু প্রথম দিকটা আপনাকে খুব কঠোর পরিশ্রম, একনিষ্ঠ থাকতে হবে। হয়তো কমিউনিকেশান হেরফের হেতু প্রথম দিকটা একটুখানি বাধা বাধাপ্রাপ্ত হলেও শেষের দিক থেকে গিয়ে টান দেবে। অতএব কর্মের জায়গাটা আপনাকে ব্যাপক একটা পরিবর্তন কিন্তু মায়ের আশীর্বাদে আপনারা লাভ করতে চলেছেন। আর অর্থনৈতিক জায়গাটায় অর্থের গ্রোথ আপনাকে দেবে, অর্থ আসবে, অবশ্যই অর্থ আসবে, কিন্তু অর্থটা কিন্তু রাখতে পারবেন না। এটা আমি হান্ড্রেড টু হান্ড্রেড কনফার্ম, অর্থ আপনি রাখতে পারবেন না, যে কোনোভাবেই হোক অর্থ আপনাকে দিয়ে খরচ করিয়ে দেবে কে? রাহু। সুতরাং এটি গেল ইন জেনারেল আলোকপাত। আবারও বলছি, স্বল্প মূল্যে কনসালটেন্সি পেতে হলে অবশ্যই যোগাযোগ করুন, আপনাকে অবশ্যই সঠিক পথ, সঠিক দিশা আমি দেখাতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।